Tungipara জাতীয় ভোটার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। টুঙ্গিপাড়া উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে আজ সকালে তোমার আমার বাংলাদেশ ভোট দিব মিলেমিশে শীর্ষক একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালির মূল উদ্দেশ্য ছিল নির্বাচনে জনসচেতনতা বৃদ্ধি এবং ভোটারদের নির্দিষ্ট করে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করা। আজকের র্যালিটি সকাল দশ ঘটিকায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে ফিরে আসে। র্যালিতে অংশ নেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষার্থী, স্থানীয় জনগণ সহ বহু উৎসাহী নাগরিক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল মইনুল হক, উপজেলা নির্বাচন কর্মকর্তা শেখ বদরুদ্দিন, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা সমবায় কর্মকর্তা, টুঙ্গিপাড়া থানা পুলিশের সাব ইন্সপেক্টর মোসলেম, উপজেলা নির্বাচন অফিসের কর্মকর্তা Moshiur Rahman, data entry operator Mohammad Shaon Reza, data entry operator Akash Khandakar, scanning operator office সহায়ক রেবেকা খানম সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে জনগণকে ভোট দেওয়ার প্রতি আরোপ করেন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানান। তারা বলেন, সবার অংশগ্রহণে গণতন্ত্র আরও শক্তিশালী হবে এবং সকলের ভোটাধিকার সুষ্ঠুভাবে প্রয়োগ করা যাবে। এ ধরনের কার্যক্রমের মাধ্যমে ভোটারদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা যাচ্ছে, যাতে আগামী নির্বাচনে সবাই একযোগে অংশগ্রহণ করতে পারে এবং দেশবাসীর কাছে একটি পরিষ্কার, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া যায়।
আছে, তারাও ভোটার হতে পারবেন। একই একই সাথে ভোটার যদি কারো সংশোধনের আবেদন থাকে, সেটা আমাদের অফিস থেকে করা হবে। সকল কার্যক্রম আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো বলে।
একাত্তরের বাণী, ডেস্ক রিপোর্ট।